বাংলাদেশ জামাতে ইসলামীর সিলেট এক সিটি এবং সদরের মনোনীত প্রার্থী, বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য, সিলেট জেলার সম্মানিত আমির মুহতারাম জননেতা মাওলানা হাবিবুর রহমান। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি মুহতারাম জননেতা মাওলানা হাবিবুর রহমান সাহেবকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আর বাগের মার্কা আছে নাকি?
আছে।
ওই সেই মার্কা, সবাই বলো হাবিব ভাইয়ার।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দশ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই জনশক্তি সমাবেশ সম্মানিত সভাপতি, আজান হয়ে যাক না কিতা? ভালো আছেন? আমরা আজকে এই পরিবেশটা পেয়েছি অনেক রক্তের বিনিময়ে, আমাদের নেতৃবৃন্দের ফাঁসির বিনিময়ে, আমাদের মা বোনদের ইজ্জত এবং জেলের বিনিময়ে, আমাদের ছাত্র শিবিরের ছেলেদের শহীদ হওয়ার বিনিময়ে, আয়নাঘরের নির্যাতনের বিনিময়ে, জুলাইয়ে চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের বিনিময়ে। কথাটা ঠিক কিনা বলেন? অনেক রক্তের বিনিময়ে এই পরিবেশটা আমরা পেয়েছি। এখন আপনার যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, তা আপনার দাবি দাওয়া করছেন, এটা কিচ্ছু না, এটা সব কিছু। যেমন মনে করেন আপনি কলসিতে পানি ঢুকাইছেন আর তলাদায় পুরো আছে, তাহলে এই পানি আর থাকবে না, ঘরে আস্তে আস্তে থাকবে না। এই দুর্নীতিগুলো যদি বন্ধ হয়ে যায়, দেখবেন অটোমেটিক বরকতটা শুরু হবে আল্লাহর পক্ষ থেকে। এজন্য এই দুর্নীতি তো এমনি বন্ধ হবে না, এমন লোকদেরকে ক্ষমতায় দিতে হবে, এমন লোকদের হাতে এই দেশের দায়িত্ব দিতে হবে যারা দুর্নীতি থেকে মুক্ত, যারা চাঁদাবাজি থেকে মুক্ত, যারা সন্ত্রাস থেকে মুক্ত। আমাদের আমিরে জামাত বলেছেন, আমরা দুর্নীতি করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা সন্ত্রাসী করব না, আর যারা করবে তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করব ইনশাআল্লাহ। আর এই জিহাদের সর্বপ্রথম অংশ হচ্ছে এই নির্বাচন। এই জাতিকে বুঝাতে হবে, সবাই এটা চায়, এটা আপনার আমার চাওয়া না, শুধু সবাই চায়। যার কাছে আলাপ করলাম আমি দেখলাম, কারণ এখন তো এই চাঁদাবাজি করা ওই রিস্কাওয়ালার কাছ থেকে, তরকারিওয়ালার কাছ থেকে, মানে কেউ আর বাকি না।
এই কারণে আমি দেখি তো হাঁটি, আমাকে মানুষের চিনে তো বেশি। বললো স্যার এবার দুর্নীতি থেকে বাঁচবো আপনি গেলে, এই চাঁদাবাজ থেকে বাঁচবো, মানুষ বলে। সুতরাং মানুষের চাহিদা মানুষের মুখে দিতে চায়, এখন আপনি যদি না দিয়ে দেন তাহলে তো এটা হবে না। তাই যারা আমরা ইসলামী আন্দোলন করি, জামাতে ইসলামী করি, যেটা আল্লাহ বলছেন যে তোমরা যদি চেষ্টা না করো তো আল্লাহ এটাকে পরিবর্তন করে দেবেন না। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে। এই চেষ্টার পদ্ধতিটা কি? এই চেষ্টার পদ্ধতি হচ্ছে এক নম্বরে আপনার এলাকার সকল ভোটারের কাছে আপনাকে যেতে হবে, নারী পুরুষ অমুসলিম মুসলিম সবার কাছে যেতে হবে। এই জন্য প্রয়োজনীয় সময় দিতে হবে। তখন যদি বলেন আমার সময় নাই, সময় নাই, তাহলে কাজ হবে না। কই মাছ লাফ দিয়ে নদীর পাড়ে উঠছে, আগে বৈশাখ মাসে উঠতো, জানি না এখন উঠে কিনা। এখন যদি ওঠার পরে আপনি হাত দিয়ে ধরেন তাহলে লোয়ারিতে এসে ছেদ ছেতে যায় বিরাট করে খাইতে পারবেন। আর যদি বলেন দেখি কি করে, আবার পানিতে নেমে যায়, তাহলে আর জীবনে এই কই মাছ জিহ্বাতে উঠবে না। তাই এই ধরনের একটা অবস্থা সৃষ্টি হয়েছে আমার বন্ধুগণ। আমি মনে করি আমাদের ভাই বোন, আমাদের মুরব্বীদের রক্তের বিনিময়ে আমরা যেদিন এই কোরবানিকে সামনে রেখে সময় দিয়ে সকল মানুষের ঘরে যেতে পারে, নারী পুরুষ সবার কাছে, তাহলে আল্লাহ বলছেন, আল্লাহ ওয়াদা করছেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু, যারা আল্লাহকে সাহায্য করবে। সাহায্য করার মানে হলো এই মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছে দেওয়া, সত্যিকার দাওয়াত পৌঁছে দেওয়া, যেটা ইলেকশনের ভাষায় হলো ক্যানভাস করা। যদি একটা হক আদায় করে তোমরা করো, তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, অবশ্যই সাহায্য করবেন। এজন্য এই কাজটা বাইরে থেকে ফিরিস্তাও আসবে না, কোনো লোক আসবে না। এই ওয়ার্ডে যে সমস্ত আমাদের ভাই এবং বোনেরা আছেন, সবাই যদি কোমর বেঁধে আজকে ফার্স্ট মাস আছে লেগে যান, তাহলে আমার বুকে হাত রেখে বলতে পারি আল্লাহর সাহায্য অবশ্যই আসবে এবং বিপুল ভোটে এই ওয়ার্ডে আপনাদের নমিনি পাস করবে, দাঁড়িপাল্লা পাস করবে ইনশাআল্লাহ। দ্বিতীয়টা হলো এটার জন্য টাকা পয়সা খরচ লাগবে, এই টাকা পয়সা খরচ করতে হবে। তৃতীয় রেডি করে আনার ব্যবস্থা সেন্টারে, তাহলে কাজ হবে, তাহলে কাজ হবে। এদেরকে আসতে হবে, ভোট দিতে হবে। ভোট দেওয়ার জন্য নারী পুরুষ প্রিসাইডিং অফিসার ঠিক মতো আপনি রেডি করে এখানে প্রতিষ্ঠিত করতে হবে।
চতুর্থ হলো ভোট দিয়ে সবাই বাড়িতে চলে যাবেন এমন না, একগুলো হয়তো যাবেন, খাওয়া দাওয়া করবেন, এরপরে এই সেন্টারকে পাহারা দিতে হবে। কমপক্ষে প্রতিটি সেন্টারে যদি পাঁচশত লোক পাহারা দিতে পারেন, তাহলে আপনার ভোট কেউ ডাকাতি করে নিতে পারবে না ইনশাআল্লাহ। ভোটের জন্য ক্যাম্পাস করতে হবে, ভোট সেন্টারে নিয়ে আসতে হবে, এরপরে ভোটকে পাহারা দিতে হবে, এরপরে আপনি আপনার সেন্টারে বিজয় ছিনিয়ে আনতে পারবেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, এই কাজটা এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে জরুরি, কারণ এই মুহূর্তে বাংলাদেশকে পরিবর্তন করার মাধ্যম হচ্ছে এই ভোট। এই ভোটে যারা যাবে তারাই দেশ চালাবে, কথাটা ঠিক কিনা? যারা দেবে তারাই দেশ চালাবে। তাই বাংলাদেশ জামাতে ইসলামী কুরবানি দিয়েছে, অতীতে দিয়েছে, এখনো কুরবানি দিতে প্রস্তুত আছে। প্রয়োজনে তার জান মাল সব উজাড় করে দিবে, এরপরও কোন সন্ত্রাসীদেরকে তার ভোট কেন্দ্র থেকে ভোট ছিনিয়ে নিতে দেবে না ইনশাআল্লাহ। সেই জন্য প্রয়োজনে তিনশো থেকে পাঁচশো জনের একটা বডি আপনারা তৈরি করবেন, একটা সংগঠন তৈরি করবেন, যারা প্রয়োজনে জান দেবে এরপরেও ভোটের হেফাজত করবে এবং বিজয় ছিনিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, সেটাকে সামনে রেখে আজকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি এই বয়সে কালকে প্রায় দশটা প্রোগ্রাম করেছি, রাত্রে অসুস্থ হয়ে গিয়েছিলাম, বিষ হয়ে গিয়েছে আপনার কি ডায়াবেটিস, একশো পঞ্চাশ আর নব্বই হয়ে গেছে আপনার প্রেশার। এরপরে বললাম, ডাক্তাররা বললো আজকে হসপিটাল থাকেন, হসপিটাল থেকে ইনজেকশন টিনজেকশন দিয়ে আজ সকালে আবার ঠিক হয়ে গেছি। এতটুকু করে সকাল থেকে সারাদিন ঘুরছি, এরপরে আমি টায়ার্ড হচ্ছি না। তাই আপনাদের দায়িত্ব নিয়ে এই আসনে আমি নমিনি হয়েছি, আমাকে নমিনি করা হয়েছে। আমি অতীতে উনআশি থেকে এই সিলেটবাসীর জন্য সব কিছু আমি করেছি, সকল আন্দোলনে আমি ছিলাম, সকল বন্যায় ছিলাম। আপনাদের এই বন্যার সময় এলাকায় আমি আসি নাই, আমার ছাত্র জমানা থেকে সকল বন্যায় আমি ছিলাম। তাই অতীতে যেভাবে ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে আমি থাকবো। এই নির্বাচনে আপনাদের নেতৃত্ব দেব। আমি আপনাদেরকে নিয়ে লড়াই করে এক নম্বর আসন ইসলামী আন্দোলনের জন্য আল্লাহর সাহায্যে বিজয়ী করে নিয়ে আসতে চাই। কারা আমার সাথে থাকতে রাজি আছেন? দুই হাত তুলেন, আমি দেখতে চাই। আমার বন্ধুগণ, এইভাবে আমরা কাজ করলে আমরা বিজয় লাভ করতে পারবো। আমি আশা করি আপনারা সবাই এইভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। আর আজকের আশা প্রথম, আগামীতে আবার আসা হবে। আপনাদের সমস্যাগুলো আমি গেলে সবটি সমাধান হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।